আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, প্রত্যেক দিনই ওই বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলাপ করি, কিন্তু চিকিৎসা করতে গেলে তো ঔষধ অবশ্যই লাগবে। সেই ঔষধের পৃথক পৃথক পরিচয় বর্ণনা করতে চাই এখন কিছুদিন। তা আজকে যে এবং ঔষধের একটা পরিচয় থাকবে মানুষের কাছে, পরিচয় করে দেওয়া অত্যন্ত জরুরি। আজকে ওষুধটা পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটার নাম হলো নাক্স ভূমিকা। হোমিওপ্যাথিকের যারা সেবী, হোমিওপ্যাথিক যারা ভালোবাসেন তারা নাক্স ভূমিকার নাম অবশ্যই শুনছেন। তে বিভিন্ন চরিত্রগত, বিভিন্ন ইচ্ছাগত, বিভিন্ন অভ্যাসগত, মানে যে লোকের বা যে রোগী হন আর মানসিক হন, ওই চরিত্র, অভ্যাস, তার পছন্দ অপছন্দ এর উপরে কিন্তু ওষুধ নির্ভর করতে। নাক্স ভূমিকা কি বলা হয়েছে? অতিরিক্ত মানসিক পরিশ্রম বা অতিরিক্ত ইন্দ্রিয় সেবা কিংবা অতিরিক্ত রাত্রি জাগরণজনিত অসুস্থতা। রোগী বারবার মলত্যাগের পূর্বে মলত্যাগের ব্যর্থ প্রয়াস এবং মলত্যাগের পর উপশম বোধ। নাক্স ভূমিকা রোগী অত্যন্ত একগুঁয়ে বা জেদি হয়, খুব একগুঁয়ে জেদি, তাদের এই ওষুধটা কার্যকরী। রোগীর মনের দৃঢ়তা এত বেশি যে সকল বাক্যে, সকল কর্মে, যে সকল সে সকলের অগ্রগামিতা চায়। তার মধ্যে প্রবল ঈর্ষা ও হটকারিতা বর্তমান থাকে। খুব ঈর্ষাপরায়ণ, হটকারী লোক সে, বুঝলেন না? রোগী অত্যন্ত শীতকাতর, একটু ঠান্ডা সে সহ্য করতে পারে না। ঠান্ডা জায়গায় ঠান্ডা খাদ্যদ্রব্যে তার সকল রোগ বৃদ্ধি পায়। অর্থাৎ কয়েকটা জিনিস এছাড়াও মনে রাখতে হবে কি, এই গ্যাস্ট্রিকের যত ঔষধ আছে মনে রাখবেন, নাক্স ভূমিকা হলো 1 নাম্বার। গলা বাইতেছে বা গ্যাস আইতেছে, গলা বুক জ্বলতেছে, অত্যন্ত অস্বস্তি বোধ, এই নাক্স ভূমিকা 200 পাওয়ারের এই 2-3টা করে ফোঁটা গলা এই 5-7 মিনিট পর পর দিয়ে দিলে দেখবেন যে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এত কার্যকরী গ্যাস্ট্রিকের ক্ষেত্রে, এবং এটা নিয়মিত খাইলে গ্যাস্ট্রিক আর থাকে না। এই একটা গেল। ওই যারা মেধাবী লোক বা পরিশ্রমী লোক বা ওই গবেষক লোক, অনেক রাত্রি জেগে গবেষণা করেই করে, তাদের যে রোগ হয় এই রোগ, এই ওষুধটা খুব কার্যকরী। আর ইয়ের মধ্যে কি, এই যে গ্যাস্ট্রিকের যে বললাম, গ্যাস্ট্রিকের কিছু লক্ষণ আছে। কি লক্ষণ? মানে সে মনে করে যে বমি বমি ভাব, কিন্তু বমিটা যদি একটু হয়ে যাইতো তাহলে একটু আরাম পাইতো। সত্যই যদি কম হোক বেশি হোক বমিটা হয় তাহলে আরাম পায়। ঊর্ধ্বগামী নিম্নগামী গ্যাস যাই হোক, ওই যদি গ্যাসটা বেরিয়ে যায় তাহলে আরাম পায়। পায়খানা হয় না, কখনো পরিষ্কার পায়খানা হয় না এই নাচবং রোগের। ওই যদি একটু পরিষ্কার হয় তাহলে আরাম পায় সে। এগুলো মনে রাখবেন। যাই হোক, নাক্স বমটা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং এই সমস্ত সমস্যা যাদের আছে, রোগ যাই হোক থাক, দেখবেন যে নাক্স বম খাইলে খুব উপকার পাবেন। ভালো থাকুন বন্ধুগণ।